তো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। Onkar Ritu vlog-এ তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে ব্লগের ষষ্ঠ দিন, তো সপ্তম দিনের চ্যানেল নিয়েছিলাম, আর একদিন বাকি আছে আজকে ব্লগটা করলে। তো গুড মর্নিং বলতে না বলতেই আমার গ্যাসটা শেষ হয়ে গেল। ভাত বসিয়েছিলাম, হতে হতে এসে দেখি গ্যাস শেষ। কী করব, আমাদের তো একটাই সিলিন্ডার, মানে আবার তোমার দাদাভাই বিকালে যাবে, গিয়ে আনবে, তারপরে হবে। তাই জন্য তোমার দাদাভাই দেখো গিয়ে এই যে প্রেশার কুকার, এটা ইন্ডাকশানের প্রেশার কুকার, তো গিয়ে ওই যে এখানে পাশেই ওর বন্ধুর বাড়ি আছে তন্ময় বলে, তার বাড়ি থেকে গিয়ে একটু ভাতটা ফুটিয়ে নিয়ে আসলো আর কি প্রেশারে। তো এখন তো বাজে চললো প্রায় দশটা মতো। তো তার মধ্যে তো আমি কোনো রান্নাই করতে পারবো না, আর অন্যের গ্যাস অত তো রান্না করা যায় না। তাই প্রেশার কুকারে গিয়ে ভাতটা করে নিয়ে আসলো। আজকে মনে হয় আলু ভাতে ভাত খেয়ে থাকতে হবে, বিকালে গ্যাস আনবে, তারপরে হবে রান্না। তো চলো দেখতে থাকো সারাদিনটা কী করি, সমস্ত কিছু শেয়ার করবো। আজকে তোমার দাদা ভাই লঙ্কা মাখবে, আলু ভাতে মাখবে।
লবণটা কই?
কেন এই যে ওই আলু ভাতে আর ভাত, তাই তো, আর ডিম ভাতে।
আলু ভাতে ডিম ভাতে গ্যাস খতম, তাই এখন এটাই চলছে আমাদের। বল হাত দিবি না, ইস
চোখে পড়বে আবার।
আচ্ছা,
দাঁড়ানো মাখছে দেখ, স্বাদিষ্ট যাচ্ছে সর্ষের তেল। আর এই যে দেখো ভাত,
কোনো রকমে লোকের বাড়িতে আলু ভাতে ভাতটা করে আনলাম, কারণ অফিস তো যেতে হবে, কিছু খেয়ে।
আমাকেও খেতে হবে। এই যে
কাকু
তো দেখা হচ্ছে একেবারে বিকেলে। তোমার দাদা অফিস থেকে ফিরেই সঙ্গে সঙ্গে চলে গেল গ্যাস আনতে। গ্যাস অফিসে ফোন করেছিল, বলেছিল সাড়ে পাঁচটা পর্যন্ত খোলা আছে, তখন পাঁচটা মতো বাজে, তাই তাড়াতাড়ি করে চলে গেল। ইস, ছি, যাবি না।
এসে চড়াচ্ছি বাবলা, এসে চড়াবো, এসে চড়াচ্ছি, এসে চড়াচ্ছি আমি। আরে এরকম করিস না বাবলা, এসে চড়াবো না।
তাড়াতাড়ি চলে আসবে, যাস না যাস না।
বাবলু না চড়বো
এ বাইরে রাখছি তাহলে, চড়বে যে? হ্যাঁ,
না না
না, ঢুকে দে।
চলে বাবা চলে।
ওর দিকে চলে যাচ্ছে কেন দেখি, দেখি চলে যাচ্ছে কেন? চলো আমরা ঘুরে আসি, চলো চলো আমরা ঘুরে আসি। যাবে? হ্যাঁ, তুই যাবে? হুম, চলো চলো চলো
কি কান্না যখন চলে গেলে,
চলো আমরা ঘুরে আসি,
আমার খিমচি কাটছে আবার।
চলো আমরা ঘুরে আসি। কেন চাবি না, চাবি না, চাবি না, নাও না না, বাইক বের করতে হবে, বের করতে হবে না। মুখ। টাটা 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 করে দাও, নাহলে ছাড়বো না।
লজ্জা পাচ্ছে আবার। টাটা করো, টাটা করো।
টাটা টাটা।
দাঁড়াও, এ করো, চা খেয়ে যাও।
না
নতুন গ্যাসে,
হ্যাঁ না গো,
নতুন গ্যাসে চা খেয়ে যাও।
টাটা, বন্ধ করে দিচ্ছি।
চলো বাবা, এই দে যা কাকু মনে চলে গেল। তো বন্ধুরা এখন বাজতে চললো সাড়ে নটা, আর আমি রান্না করেছি দেখো ডিমের তরকারি। আজকে তো সারাদিন তেমন ভালোভাবে ভাত খাওয়া হয়নি, আলু সিদ্ধ ভাত খেয়েছিলাম। বিকেলে গ্যাস আনলো, তোমাদের দাদা দেখতেই পেলে, তার জন্য তৈরি করলাম ডিমের ঝোল আর ভাত, অমলেট করে রান্না করেছি। আর এদিকে চলো আমার মেয়ে দেখো কি করছে, দেখো কি করছে, হিসি করে দাঁড়িয়ে আছে। কি করেছে শোনাই? হিসি। চলো পাল্টে দিই। তো আমার মেয়ে ঝাঁটা দিয়ে ঝাড় দিচ্ছে, ঝাঁটাটা দেখো কত সুন্দর। দেখি দে শোনাই, দেখায়। এটা একটা বাইরেই যে বন্ধুর মাটা সে বানিয়ে দিয়েছে নিমের কাঠি দিয়ে। কি আপি দেখবি তুই?
ছি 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 রে ননি ছি, ছি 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 রে ননি ছি, এখান থেকে বেরিয়ে যা বলছি।
তো বন্ধুরা এখন শোয়ার টাইম, এগারোটা বাজতে যায়, আমি ব্রাশ করে নিয়েছি, তো এবার ঘুমিয়ে পড়বো। আমার ব্লগটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। সবাইকে গুড নাইট, টাটা, ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে।